হয়তো এই রোগটায় ভুগছেন কিন্তু জানেন না। আজকে আসুন সেখান থেকেই শুরুটা করি। তো মাইলোপ্যাথি কাকে বলে?
দেখুন, আমরা এখানে সিরিয়াস অনেকটাই অনেক রোগী আমরা ডিসকাস করেছি। মাইলোপ্যাথি আজকে আমরা ডিসকাস করব, কেন কি আমি আজকে তিনটে পেশেন্ট দেখলাম, তিনটেই মাইলোপ্যাথি পেশেন্ট দেখলাম।
আচ্ছা,
আর এমন কন্ডিশন যে পেশেন্ট দীর্ঘদিন চিকিৎসা করিয়েছে, কিন্তু আস্তে আস্তে আজকে কেমন কন্ডিশন হয়ে গেছে যে হাঁটা চলাই পেশেন্টের একদম বন্ধ হয়ে গেছে। মাইলোপ্যাথি এটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ডে কম্প্রেশন।
হ্যাঁ,
তো স্পাইনাল কর্ড যেটা রয়েছে আমাদের যে ভার্টিব্রা রয়েছে, মেরুদণ্ড যেটা আমরা বলি, তার পাশেই আমাদের স্পাইনাল নার্ভটা রয়েছে।
মেরুদণ্ড। আচ্ছা,
তো আমাদের ভার্টিব্রাস তাকে কিন্তু বাঁচিয়ে রাখে, সেভ করে রাখে, কিন্তু স্পাইনাল নার্ভে আমাদের অনেক বড় রোল রয়েছে। সে কানেক্ট করে আমাদের বডি আর ব্রেনে দুজনকে কানেকশন আমাদের এই স্পাইনাল নার্ভটা করে দেয়। মানে বডিতে কিছু হলে তার ইনফরমেশনটা আমাদের ব্রেন পর্যন্ত যায়, আর ব্রেন সেই সিগন্যালটা রিটার্ন করে পাঠায়।
মানে ব্যথা পেলাম, পুরো আগুনে পুড়লো, সব কিছুর ইনফরমেশন।
রাইট, সব সে তো আমরা এখান থেকে যে ইনফরমেশন যায়, সেই ইনফরমেশনটা ব্যাক কিন্তু ব্রেন সেই নার্ভের মারফতেই করে। যখন এই স্পাইনাল নার্ভে আমাদের কোনো ধরনের কোনো অবস্ট্রাকশন বা ব্লক বা কোনো কম্প্রেশন হয়ে যায়, তখন সেই কানেকশনটা কিন্তু মেনটেন হয় না। তার জন্য আমরা দেখি সে নানা রকম আমরা নিউরোলজিক্যাল সমস্যা আমাদের বডি পার্টস আমরা দেখতে পারি, মানে ডিপেন্ডেন্ট পার্টস আমরা দেখতে পারি। আস্তে আস্তে আমরা দেখি আমাদের মাংস কোনো ক্ষয় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দেখি পেশেন্টের ওয়েট লস, মানে বডিগুলো সরু হয়ে শুকিয়ে চলে যাচ্ছে। আস্তে আস্তে আমরা দেখি পেশেন্টের ইউরিন বা স্টুল ধরে রাখার ক্ষমতা চলে যায়। আস্তে আস্তে আমরা দেখি যে পেশেন্ট হাঁটাচলা করতে বন্ধ হয়ে যায়, তাকে সবসময় কিছু না কিছু একটা সাপোর্ট নিয়ে হাঁটতে হয়।
মানে আপনি বলছেন এটা মাল্টিপল প্রবলেম আর কি, মানে এক মাইলোপ্যাথি যদি কারোর হয়ে থাকে তাহলে তার মাল্টিপল প্রবলেম হয়ে যেতে পারে।
রাইট। হুম। হ্যাঁ, অবশ্যই। আস্তে আস্তে আপনার যখনই একটা পার্ট থেকে একটা মানে একটা অবস্ট্রাকশন যখন নার্ভে হচ্ছে, তো not only information, তার সঙ্গে তার ব্লাড সার্কুলেশন কমবে, অনেক কিছু ইফেক্টেড, আপনার ইফেক্টটা আপনার মানে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট মানে বাড়তেই থাকবে, মাল্টিপল সমস্যা আপনার শরীরে আসতেই থাকবে।
হুম হুম। তো এই মাইলোপ্যাথি হওয়ার কারণটা কি?
মাইলোপ্যাথি বেসিক্যালি হয় কোন জায়গা? মাইলোপ্যাথি বেসিক্যালি হয় আমাদের সার্ভাইকালে, থোরাসিক অ্যান্ড লাম্বারে। যেমন আমরা সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি বলে অনেকবার প্রোগ্রাম করেছি, থোরাসিক রেডিকুলোপ্যাথি বলে প্রোগ্রাম করেছি আমরা, লাম্বার রেডিকুলোপ্যাথি বলে প্রোগ্রাম করেছি। সেরকমই কিন্তু প্যারালালি আমাদের প্রবলেম হয় cervical myelopathy, cervical thoracic myelopathy and lumbar myelopathy. তো এখানে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস এই জন্য আমাদেরকে করতে হয় যে আপনার সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি হয়েছে সমস্যা, না আপনার সার্ভাইকাল মাইলোপ্যাথি সমস্যা হয়েছে।
আচ্ছা,
এটা অনেক বড় একটা মানে নিউরোলজিক্যাল টপিক, যেখানে কিন্তু
মানে এইটা এই যে ডিফারেন্সিয়েটটা, এটা কিভাবে করা হয়?
সিমটমস একটা ফ্যাক্টর রয়েছে, তারপর হচ্ছে কিছু ইনভেস্টিগেশন আমাদের রয়েছে, তাতে আমরা কিন্তু ডিফারেন্সিয়াল করতে পারবো যে পেশেন্ট কোন ধরনের নিউরোলজির প্রবলেম থেকে আক্রান্ত রয়েছে।
ইনভেস্টিগেশন। আমি ডক্টর খান, এটা খুব মানে একটা মানে খুব সত্য, মানে সত্যি কথাটা এইভাবে বলা যায় যে একটা রোগের একটা সিমটমসে অনেকগুলো রোগ লুকিয়ে থাকতে পারে।
রাইট,
মানে সিমটমস দেখে এই রোগটাই হয়েছে এটা কিন্তু বলার আগে আরও অনেক ইনভেস্টিগেশন ভীষণ ভীষণ জরুরি, তবেই ট্রিটমেন্টটা কিন্তু টু the point হবে।
রাইট, ভীষণ জরুরি। এই জন্য তো ডক্টরদের সবথেকে বড় টাস্ক হচ্ছে ডায়াগনোসিস।
হুম
কেন আপনি লক্ষণ বলে আপনি দোকান থেকে ওষুধ নিতেই পারেন। আপনি দোকানে গেলেন, আমার এই প্রবলেম হচ্ছে, ব্যথা হচ্ছে, তো উনি একটা ট্যাবলেট আপনার কেটে বার করে দিয়ে দিতে পারবেন, কিন্তু উনি কোনোদিন এটা বলতে পারবেন না যে কী রোগটা আপনার হয়ে গেছে।
হুম
সেই রোগটা আলটিমেটলি ডায়াগনোসিসের জন্য, প্রপার ট্রিটমেন্ট, লাইন অফ ট্রিটমেন্টের জন্য আপনার ডক্টরের কাছেই আসতে হবে। কিন্তু তার জন্য আমাদেরকে মানে একটা এক্সপিরিয়েন্স গেইন করতে হয়েছে, এক পড়াশোনা করতে হয়েছে। সেই জন্য একটা ডক্টরের লেভেলটা আলাদা। আপনি রাস্তায় চলে যে কোনো লোক থেকে আপনি ওষুধ জেনে নিতে পারবেন।
একদম। এবং এটাও বাস্তব কথা, পেশেন্টকেও কিন্তু অ্যালার্ট হতে হবে।
হুম
আমার একটা রোগ হয়েছে, হ্যাঁ ডাক্তারবাবু আমাকে বলেছে আর্থারাইটিস হয়েছে, কিন্তু এক্স্যাক্টলি ট্রিটমেন্ট আপনি কি পাচ্ছেন সেটা সম্পর্কে কিন্তু আপনি ওয়াকিবহাল নয়।
হুম
আমি এখানে বসেই ডক্টর খানের সাথে অনুষ্ঠান করতে গিয়ে এরকম প্রচুর ফোন পাই। আপনি তাকে প্রশ্ন করছেন যে আপনার রোগটাকে কি লেখা রয়েছে? না, আমি তো জানি না কি হয়েছে, আমি ওষুধ খেয়েছি, 5 বছর ট্রিটমেন্ট করেছি, ব্যথা কমছে না।
জানি না। হুম।
এটা কিন্তু নয়, মানে আমরা নিশ্চয়ই আমরা ডাক্তারের উপরে ভরসা করবো, কিন্তু এইটুকু প্রশ্ন করার জায়গা আমরা রাখবো যে আমার রোগটা কি হয়েছে এবং তার কি ট্রিটমেন্ট আপনি করছেন। I think এটা ভীষণ ইম্পর্টেন্ট, তাই তো?
কেন কি আপনি যখনই আপনার রোগের ব্যাপারটা জানতে পারবেন, তাহলে আপনি সঠিক ডিসিশন নিতে পারবেন যে আমি এখানে ঠিক হবো না আমাকে অন্য কোথাও যেতে হবে, এই প্যাথি আমার ঠিক না অন্য কোনো প্যাথি আমাকে চয়েস করতে হবে। কেন আপনি যখন আপনার রোগের ব্যাপারটা জানবেন তখনই আলটিমেটলি আপনি মানে চিন্তা ভাবনা করতে পারবেন যে আমার মাইলোপ্যাথি হয়েছে, আমার অস্টিওআর্থ্রাইটিস হয়েছে, আমার রুমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে, তাহলে কি আমাকে ব্যথা ওষুধ খাওয়া দরকার না আমাকে রোগের চিকিৎসা করা দরকার।
হুম,
এটা খুব ইম্পর্ট্যান্ট রয়েছে।
একদমই। আপনারা অবশ্যই ফোন করতে